বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশনবাসী, আজকে থাকবে আপনাদের জন্য স্পেশাল কোয়ালিটির রাঙ্গুলি সুপার সুইস লোন অবিশ্বাস্য একটা প্রাইজে। বাংলাদেশে রাঙ্গুলির উৎপত্তি, জন্ম, সৃষ্টি আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের হাত ধরে। তাই আমরা যে কোয়ালিটি দিব এবং যে প্রাইস দিব, দ্বিতীয় কোনো আল্লাহর বান্দা, ব্যক্তি, বর্গ, প্রতিষ্ঠান কেউ দিতে পারবে না, অসম্ভব, ইম্পসিবল। চলুন শুরু করি। দেখেন এগুলো থাকবে সুপার প্রিমিয়াম কোয়ালিটির রাঙ্গুলি সুপার সুইস লোনের মধ্যে। দেখেন প্রত্যেকটা প্রিন্ট মানে এক কথায় তুলনামূলকভাবে নজিরবিহীন একটা কালেকশন। আসেন কালার কোয়ালিটি দেখাই, কত চমৎকার এই প্রিমিয়াম কোয়ালিটি কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট, কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা প্রিন্ট আলাদা, কালার আলাদা, ডিজাইন আলাদা, ক্যাটাগরি আলাদা, সম্পূর্ণ ব্যতিক্রমী কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে ইনশাল্লাহ। সুতরাং যে প্রিন্টটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে ইচ্ছা স্বাধীন, ব্যক্তি স্বাধীনতা মোতাবেক আপনার পছন্দ মতো, আপনার ইচ্ছা মতো, আপনার মন মতো আপনি আমার কাছ থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন কি যে চমৎকার এই কালেকশনগুলো, কি যে সুন্দর সুন্দর এই কালেকশনগুলো, সুপার প্রিমিয়াম একটা কোয়ালিটি, ঠিক আছে? সুপার প্রিমিয়াম একটা কোয়ালিটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যে প্রিন্টগুলো ভালো লাগবে, যে ডিজাইনগুলো ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এই প্রিন্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। বিশেষ করে যে সালোয়ারটা আছে, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ, ঠিক আছে? সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ একটা সালোয়ার। দেখেন কত চমৎকার এই কালেকশনগুলো, ব্যাপক পরিমাণে চাহিদা সম্বলিত এই কালেকশনগুলো শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, অর্থাৎ যে প্রিন্টটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই ইনশাআল্লাহ। আপনি আপনার নিজের ইচ্ছাকে প্রাধান্য দিয়ে আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে সুপার একটা কোয়ালিটির মধ্যে, ঠিক আছে? এত সুন্দর গর্জিয়াস কোয়ালিটি সম্পন্ন কালেকশন বেস্ট একটা প্রাইসে পাবেন, বেস্ট একটা প্রাইসে। কথা দিচ্ছি, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। সমগ্র বাংলাদেশ ব্যাপী এই রাঙ্গুলি সুপার সুইসলোন বিক্রি করতেছে সাড়ে সাতশো, আটশো, নয়শো টাকা পর্যন্ত। আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। হ্যাঁ, অবিশ্বাস্য একটা অফারে পেয়ে যাবেন আমাদের কাছে। হ্যাঁ, অবিশ্বাস্য একটা অফারে পেয়ে যাবেন আমাদের কাছে রাঙ্গুলি সুপার সুইসলোনগুলো। অর্থাৎ যে প্রিন্টটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্টগুলো, কি যে চমৎকার এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। বেশি সাইডটা এই সাইডে দিস. দেখেন কি যে সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো, কি যে চমৎকার ফ্যাশনেবল এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। অর্থাৎ ওড়নাটা কিন্তু দেখেন কত বড় একটা ওড়না থাকবে, সুপার কিং সাইজ নামাজি একটা ওড়না থাকবে। ব্যাপক পরিমাণে চাহিদা সম্মত এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। অর্থাৎ যে প্রিন্টটা ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন কত সুন্দর স্মার্ট আধুনিক কোয়ালিটি সম্পন্ন সব ডিজাইন কিন্তু ফ্যাশনেবল এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অর্থাৎ যে প্রিন্টটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, স্ক্রিনশটটা এখান থেকে নিয়ে নেবেন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ একটা সালোয়ার। হ্যাঁ, সালোয়ারের কাপড় থাকবে পরিপূর্ণ আড়াই গজ একটা সালোয়ার। এটা হচ্ছে পরবর্তী একটা ডিজাইন। দেখেন কত সুন্দর সুন্দর এই চমৎকার কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অর্থাৎ যে প্রিন্টটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নেবেন। প্রত্যেকটা ওড়না থাকবে অনেক বড় একটা দোপাট্টা, পরিপূর্ণ পাঁচ হাত সুপার কিং সাইজ নামাজি একটা ওড়না থাকবে মাশাআল্লাহ। অনেক বড় এই কালেকশনগুলো, ব্যাপক পরিমাণ চাহিদা সম্বলিত এই কালেকশনগুলো শুধুমাত্র আমাদের কাছে পেয়ে যাবেন। সম্পূর্ণ জামার পরিমাপ থাকবে অ্যাকুরেট তিন গজ, হ্যাঁ তিন গজ পরিমাপ সম্মত এই কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইনশাল্লাহ। অর্থাৎ যে ডিজাইনগুলো ভালো লাগবে, যে প্রিন্টগুলো ভালো লাগবে স্ক্রিনশটের সাথে সাথে নিয়ে নেবেন। আপনি ইনশাল্লাহ আমাদের সাথে ভরপুর বিজনেস করতে পারবেন। আমাদের কোয়ালিটির দ্বারা আপনি সমগ্র দেশব্যাপী সেল করতে পারবেন আমাদের কোয়ালিটি। আমাদের সাথে আমাদের যে প্যাটার্ন আছে, আমাদের যে আইটেম আছে, এই আইটেমের দ্বারা আপনার দোকানকে পরিপূর্ণ সুসজ্জিত করতে পারবেন। আপনার দোকানকে একেবারে নতুন রূপে গুছিয়ে তুলতে পারবেন আমাদের কোয়ালিটির ধারা, আমাদের আইটেমের ধারা। দেখেন কত সুন্দর ফ্যাশনেবল চমৎকার এই কালেকশনগুলো কিন্তু ব্যাপক পরিমাণে ভাইরাল, ব্যাপক পরিমাণে চাহিদা রয়েছে এই প্রোডাক্টগুলো বর্তমানে ইনশাআল্লাহ। আমাদের কাছে আপনারা পেয়ে যান স্পেশাল একটা প্রাইস মাত্র ছয়শত পঞ্চাশ টাকায়, ঠিক আছে? মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় আপনাদেরকে দিচ্ছি এত চমৎকার সময় উপযোগী কালেকশনগুলো। দেখেন কি যে চমৎকার এই প্রিন্টগুলো, একেবারে অত্যাধুনিক ডিজিটাল প্রিন্টের এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত। দেখেন দোপাট্টাটা যেটা আছে পরিপূর্ণ পাঁচ হাত, একেবারে সুপার কিং সাইজ একটা ওড়না থাকবে, অনেক বড় বহরের মধ্যে থাকবে, ঠিক আছে? মানে ইনশাআল্লাহ আপনারা আমাদের কাছে এমন কিছু পাবেন, এমন কিছু আইটেম আমাদের কাছে আপনারা পাবেন যা কিনা আপনি দ্বিতীয় কোথাও পাবেন না এবং একটা প্রাইজেও পাবেন না যে প্রাইজে আমরা দিচ্ছি ইনশাআল্লাহ। এত সুন্দর সুন্দর এই কালেকশনগুলো, এত চমৎকার এই কালেকশনগুলো শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন কি যে চমৎকার এই কালেকশন, শুধু জামা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই ইনশাআল্লাহ। হাসিব পারফেক্ট ফ্যাশন সব সময় চেষ্টা করে আপনাদেরকে ভিন্ন লেভেলের কিছু, ব্যতিক্রম কিছু, আনকমন কিছু, আধুনিক কিছু দেওয়ার জন্য। দেখেন প্রত্যেকটা প্রিন্ট কতটা চমৎকার, কতটা আধুনিক, সেটা আপনি আমার কোয়ালিটি হাতে না পেলে বুঝতে পারবেন না ইনশাল্লাহ। সুতরাং আমি আপনার প্রতি একটা কথাই বলবো, যদি সম্ভব হয় অবশ্যই অবশ্যই যে প্রিন্টটা ভালো লাগবে একটা স্ক্রিনশট নেবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। বাংলাদেশের সর্বত্র প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এই চমৎকার কালেকশনগুলো প্রোভাইড করতেছি আলহামদুলিল্লাহ। সমগ্র বাংলাদেশব্যাপী আমরা ব্যাপক পরিমাণে রেসপন্স পেয়েছি এই প্রোডাক্টের উপর, এই প্রোডাক্টের ব্যাপক পরিমাণ চাহিদা পেয়েছি বিধায় আমরা কিন্তু আপনাদের সম্মুখে আজকের ভিডিওতে এই প্রোডাক্টগুলো তুলে ধরলাম। হুম দেখেন কত সুন্দর সুন্দর এই কালেকশনগুলো, কত চমৎকার এই কালেকশনগুলো শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। অর্থাৎ যে প্রিন্টটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখেন এটা হচ্ছে গোলাপ ফুল, ঠিক আছে, ফ্লোরাল প্রিন্টের মধ্যে, হ্যাঁ ভালোবাসার লাল গোলাপ, কত চমৎকার এই কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন বেস্ট একটা প্রাইসে, মাত্র ছয়শত পঞ্চাশ টাকায় আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি এত সুন্দর সুন্দর আধুনিক এই চমৎকার সব ডিজিটাল প্রিন্টার কারুকাজ নকশা করা কালেকশনগুলো। সুতরাং যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন কি যে চমৎকার আইটেম, কি যে সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো, প্রত্যেকটা প্রিন্ট থাকবে ব্যাপক পরিমাণে চাহিদা সম্বলিত, ঠিক আছে? ব্যাপক পরিমাণে চাহিদা সম্বলিত এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে, যে প্রিন্টটা ভালো লাগবে, স্ক্রিনশটটা এখান থেকে নেবেন, ইমো নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া থাকবে। আপনার যেই সার্ভিসটাতে সুবিধা হবে সেই সার্ভিসটাই আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন প্রত্যেকটা প্রিন্ট থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একেবারে তুলনামূলকভাবে প্রত্যেকটা প্রিন্ট থাকবে অসাধারণ অসাধারণ। দেখেন কি যে চমৎকার এই কালেকশনগুলো, কি যে সুন্দর সুন্দর এই প্রিন্টগুলো কিন্তু একমাত্র পরিবেশক হিসেবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি বেস্ট একটা প্রাইস ছয়শত পঞ্চাশ টাকায়। দেখেন কত সুন্দর সুন্দর এই কালেকশন, কত চমৎকার এই কালেকশনগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকার রাঙ্গুলি সুপার সুইস লোনের কালেকশন। আলহামদুলিল্লাহ সমগ্র দেশব্যাপী আপনারা কিন্তু আমাদের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন। আমরা সবসময় একটা গ্রেড মেনটেন করে, একটা লেভেল মেনটেন করে প্রোডাক্ট প্রোভাইড করে থাকি আপনাদের কাছে। দেখেন চতুর সাইডে যেদিকে তাকাবেন আমার শোরুমের চতুর সাইডে কিন্তু ব্যাপক পরিমাণে আইটেম পাবেন। অনেক অনেক বেশি ডিমান্ডিং কালেকশনের সমন্বয় সমার কিন্তু আমাদের কাছে ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। তো আমি সবার প্রতি একটা কথাই বলবো, যারা অল্প পুঁজিতে বিজনেস করতে চান, ভালো কোয়ালিটি নিয়ে বিজনেস করতে চান, তারা অবশ্যই অন্তত একবার হলে আমার শোরুম ভিজিট করতে আসবেন। যদি শোরুম ভিজিট করতে না পারেন তাহলে কুরিয়ার মাধ্যমে নির্ভয়ে, নির্টেনশন, নির্দ্বিধায়, নিঃসংকোচ বোধে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারেন ইনশাআল্লাহ। আমরা সর্বোচ্চ গুণগত মানসম্পন্ন কালেকশনগুলো আপনাদেরকে বাজারের সবচেয়ে কম দামে প্রোডাক্ট প্রোভাইড করার হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিচ্ছি। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।